আমি শিক্ষকদের নিয়ে কিছু বলতে চাই। আপনারা কি জানেন আপনাদের কত বড় সম্মান? আপনাদের পেশাটা কিন্তু একটা শ্রদ্ধেয় পেশা, আর আপনাদের সম্মানটাও অনেক বড়। শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। শুধু আপনারা না, অতীতে যে শত শত শিক্ষক ছিল তাদের সম্মানটাও ছিল অনেক বড়, কিন্তু তারা আপনাদের মতো ছিল না। আপনারা নিজেদের সম্মান নিজের হাতেই নষ্ট করতেছেন। আমি আপনাদের বলবো, আপনারা আপনাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আপনারা এই বাচ্চাদের বার্ষিক পরীক্ষার সময় কেন আপনাদের আন্দোলন করতে হবে বলেন তো? বাচ্চাদের পরীক্ষা বন্ধ করে দিয়েছেন, বাচ্চাদের স্কুল ক্লাস থেকে বের করে দিয়েছেন। কে রাইট দিয়েছে আপনাদের বাচ্চাদের ক্লাস থেকে বের করে দেওয়া, স্কুল বন্ধ করে দেওয়া, পরীক্ষা বন্ধ করে দেওয়া? স্কুলটা কি আপনাদের ব্যক্তিগত সম্পত্তি? হ্যাঁ, আপনারা বাচ্চাদের পরীক্ষা বন্ধ করে দিয়েছেন, গার্জিয়ানদের অস্বস্তির মধ্যে ফেলেছেন। এটা কি আপনাদের ঠিক হয়েছে বলেন তো আপনারা? আপনাদের যে সম্মানটা, সেটা কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না, আর টাকা থাকলেই আবার সবার সম্মান হয় না। আর এখন আমি দেখি বর্তমানে যে শিক্ষক আছে তারা শিক্ষক, বাট সুশিক্ষিত না। যদি সুশিক্ষিত হতেন তাহলে ছাত্রদের সাথে এরকম করতে পারতেন না। দাবি আদায়ের জন্য 365 দিনের মধ্যে যে কোনো এক সময় আপনারা বেছে নিতেন, বার্ষিক পরীক্ষার সময় কেন হবে ভাই? তাহলে আপনারা কি ধরনের মানুষ গড়ার কারিগর? আর আপনাদের কাছ থেকে বর্তমান সমাজের ছেলেমেয়েরা কি শিখবে? আমাদেরও তো শিক্ষক ছিল, কোথায়? তারা তো এরকম ছিল না আপনাদের মতো হীন মন মানসিকতার। এখন দেখেন চারিপাশে আপনাদের আচার আচরণের কারণে, আপনাদের কার্যকলাপের কারণে চারিপাশে সবাই শিক্ষকদের ধিক্কার জানায়, শিক্ষকদের বাজে মন্তব্য করে। এতে কি আপনাদের সম্মান বাড়লো? আমার তো মনে হয় না। আমি অনুরোধ করব শিক্ষা উপদেষ্টাকে যে এই শিক্ষকদের জন্য সে যেন কঠোর একটা ব্যবস্থা নেয়। তারা যদি কর্মবিরতিতেই থাকে তাহলে তাদের সবাইকে অব্যাহতি দিয়ে নতুন শিক্ষক নিয়োগ দেখ এই বেতনেই। তারপর দেখি তারা কি আন্দোলন করে।